বলিউডে একের পর এক সুখবর। মঙ্গলবার দ্বিতীয় সন্তানের বাবা মা হয়েছেন অনুষ্কা এবং বিরাট। রবিবার সোশ্যাল মিডিয়ায় সুখবর দিয়েছেন বরুণ ধাওয়ানও। এবার কি দীপিকা পাদুকোনের পালা? বলিউডের জোর গুঞ্জন, মা হতে চলেছেন অভিনেত্রী। রণবীর সিং এবং তার ঘরে আসতে চলেছে নতুন অতিথি। শোনা যাচ্ছে চার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা দীপিকা। বাফটার মঞ্চে আটত্রিশ বছর বয়সী দীপিকাকে দেখেই চর্চা শুরু হয়েছে তার অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে। শোনা যাচ্ছে এবছর বর্ষার মধ্যেই ভূমিষ্ঠ হতে চলেছে দীপিকা ও রণবীরের প্রথম সন্তান। গত বছর এক সাক্ষাৎকারে দীপিকা বলেছিলেন, রণবীর আর আমি বাচ্চাদের খুব ভালোবাসি। আমরা অপেক্ষা করছি যেদিন আমরা নিজেদের পরিবারে নতুন অতিথিকে নিয়ে আসতে পারব। যদিও দীপিকা বা রণবীর কেউই এই বিষয়ে এখনো পর্যন্ত প্রকাশ্যে কিছুই জানাননি। পাঁচ বছরের দাম্পত্য, বিয়ের আগে বছর ছয়েকের প্রেম। দু হাজার আঠেরো সালের নভেম্বরে ইটালির লেক কোমোতে গিয়ে বিয়ে করেন তারকা যুগল। এরপর কেরিয়ারের মন দেন দুই তারকা। উল্লেখ্য, এর আগেও দীপিকার অন্তঃসত্ত্বা হওয়ার খবর শোনা গিয়েছিল। দু হাজার তেইশ সালে আবার রণবীর দীপিকার বিচ্ছেদের রটনাও রটেছিল, কিন্তু তা কেবলই রটনা স্তরেই রয়ে গিয়েছে। কিন্তু এবার কি সেই জল্পনা সত্যি হতে চলেছে, তা ভবিষ্যতেই জানা যাবে।